ওঠো মুমিন পড়ো নামাজ, থাইকো না ঘুমাইয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো জান্নাতের চাবি, পড়লে নামাজ তবে পাবি। নামাজ হলো জান্নাতের চাবি, পড়লে নামাজ তবে পাবি। নূর নবীজির মুখের বাণী, নূর নবীজির মুখের বাণী গিয়াছেন বলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। রোজ হাসরের কঠিন দিনে নাই যে গতি নামাজ বিনে। রোজ হাসরের কঠিন দিনে নাই যে গতি নামাজ বিনে। ভয় ভীতি আর থাকবে না রে, ভয় ভীতি আর থাকবে না রে, যে জন যাবে পড়িয়া।
নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। যেই ভাইয়েরা নামাজ পড়ে সুখ রবে তার পরিবারে, যেই ভাইয়েরা নামাজ পড়ে সুখ রবে তার পরিবারে, খাঁটি মনে পড়লে নামাজ, খাঁটি দিলে পড়লে নামাজ, ভাগ্য যাবে খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস পড়িয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। ওহে আমার মুমিন ভাইগণ, সবার প্রতি এই নিবেদন। ওহে আমার মুমিন ভাইগণ, সবার প্রতি এই নিবেদন, দোজখবাসী হয় না রে, দোজখবাসী হয় না রে, নামাজ কাজা করিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। ওঠো মুমিন পড় নামাজ, থাইকো না ঘুমাইয়া, নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। নামাজ হলো মেরাজ শরীফ, দেখো হাদিস খুলিয়া। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে, সারাটি দুনিয়া জুড়ে বিশ্ব জুড়ে প্রমাণ আছে।
হাদিসেতে লেখা আছে, হাদিসেতে লেখা আছে আমার নবীজির বেলায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে। এই অধমে কেঁদে বলে, চলো মুমিন সবাই মিলে, সেই নবীজির রওজা দেখতে, সেই নবীজির রওজা দেখতে চলো মদিনায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন সারা জীবন ভরে। এখনো কাঁদেন তিনি, এখনো কাঁদেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দিব, আমি দুই কদমে চুমু দিব, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারি দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। আল্লাহ সারা জীবন করছি গুনাহ আমি গুনাহগার, বারে বারে পাপ করেছি নিজ মুখে স্বীকার। গুনার বোঝা লইয়া গড়ি হইয়া অসহায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। সর্ব অঙ্গ পাপে আমার রয়াছে ডাকিয়া, দরবারেতে যাই না যেন নৈরাশে ফিরিয়া। জান্নাত জাহান্নাম দিতে পারো তোমার ইচ্ছায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা। আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা। আল্লাহ গোপনে প্রকাশ্যে কত গুনাহ আছে তোমার জানা, আলিমুল গায়েব তুমি দয়াল রব্বানা, আল্লাহ তুমি যদি মাফ না করো যাইব কোথায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। তোমার গোলাম হাজির আল্লাহ তোমারই দরজায়, গুনাহ মাফ করো আমায়। আল্লাহ না বুঝিয়া করছি গুনাহ ইবলিশের ধোকা, আল্লাহ না জানিয়া করছি গুনাহ শয়তানের ধোকা। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া। আজরাইল আসিয়া যেই দিন ধরিবে আটকাইয়া রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। ওরে রাজা বাদশা ধনী গরিব পালাইবা কই যাইয়া, রাজা বাদশা ধনী গরিব পালাইবা কই যাইয়া। হাক মারিয়া আজরাইল এসে ধরিবে আটকাইয়া রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। ওরে সিন্ধুকে আর কোঠার ভিতর কোথায় থাকবারে লুকাইয়া, সিন্ধুকে আর কোঠার ভিতর থাকবারে লুকাইয়া। আজরাইল আসিয়া তোমার জান নিবে কারিয়া রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে।
ওরে দুনিয়ার রং তামাশায় আছো যে ডুবিয়া, দুনিয়ার রং তামাশায় আছো যে ডুবিয়া, আজরাইল দরিবে যেই দিন সারিবা এই পৃথিবী রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। ওরে মিশে সাদের দুনিয়াতে করছো বাহাদুরি, মিশে সাদের দুনিয়াতে করছো বাহাদুরি, কোন দিন জানি ছাড়তে হবে তোমার বসত বাড়ি রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। ওরে কত ছিল বন্ধু বান্ধব এই না দুনিয়াতে, কত ছিল বন্ধু বান্ধব এই না দুনিয়াতে, আজরাইল আসিবে যেই দিন রাখিতে না পারবে রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, পালাইবা কই যাইয়া রে মানুষ, পালাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া যেই দিন ধরিবে আটকাইয়া রে, কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে রে। একদিন কবর দেশে তোমায় যাইতে হবে।